মিনিয়াপলিসে ফেডারেল ইমিগ্রেশন এজেন্টদের গুলিতে নিহত যুবক অ্যালেক্স প্রেট্টির মৃত্যুর আগে আরও একটি ঘটনার ভিডিও প্রকাশ পেয়েছে, যা নতুন করে বিতর্ক উস্কে দিয়েছে। মৃত্যুর এগারো দিন আগে এক বিক্ষোভ চলাকালে ফেডারেল কর্মকর্তাদের সঙ্গে তার শারীরিক সংঘর্ষের দৃশ্য ধরা পড়ে ওই ভিডিওতে। বুধবার ভিডিওটি প্রকাশ করে অনলাইন গণমাধ্যম the news movement. ভিডিওটি ধারণ করা হয় গত তেরো জানুয়ারি মিনিয়াপলিসে একটি অভিবাসন বিরোধী অভিযানের সময় চলমান বিক্ষোভে। ফুটেজে দেখা যায়, Alex Pretti ফেডারেল কর্মকর্তাদের একটি গাড়ির পেছনের লাইট ভেঙে দেন। এরপর কর্মকর্তারা গাড়ি থেকে নেমে তাকে মাটিতে ফেলে দেন এবং দুপক্ষের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। ভিডিওতে দেখা যায়, মাটিতে পড়ে যাওয়ার সময় প্রেট্টির শীতের জ্যাকেট খুলে যায়। কিছুক্ষণ পর তিনি উঠে দাঁড়ান। হয় তিনি নিজে উঠে দাঁড়ান, নয়তো কর্মকর্তারা তাকে ছেড়ে দেন। ওই সময় ক্যামেরার পেছনের দিক থেকে ধারণ করা আরেকটি দৃশ্যে তার কোমরের কাছে একটি আগ্নেয়াস্ত্র সদৃশ বস্তু দেখা যায়। তবে ভিডিওতে কোথাও তাকে অস্ত্র ধরতে বা ব্যবহার করতে দেখা যায় না। ঘটনাটির বিষয়ে অবগত একজন ব্যক্তি অ্যাসোসিয়েটেড প্রেস এপিকে নিশ্চিত করেছেন, ভিডিওতে থাকা ব্যক্তি Alex Pretti এবং তিনি এ ঘটনার কথা নিজের পরিবারকে জানিয়েছিলেন। সংবেদনশীলতার কারণে তিনি নাম প্রকাশ না করার শর্তে কথা বলেন। এই নতুন ভিডিও দুটি আসে দুটি ভিন্ন সূত্র থেকে। একটি ভিডিও ধারণ করেন প্রত্যক্ষদর্শী ম্যাক্স শ্যাপিরো, যা পরে মিনেসোটা স্টার ট্রিবিউন প্রকাশ করে এবং পরবর্তীতে এপি তা সংগ্রহ করে। অপর ভিডিওটি ধারণ করে the news মুভমেন্টের একটি মিডিয়া টিম। যুক্তরাষ্ট্রের homeland security investigation H S I বিভাগ জানিয়েছে, নতুন ভিডিও এবং সংশ্লিষ্ট ঘটনাগুলো তারা পর্যালোচনা করছে। তবে যেসব কর্মকর্তা আগের ঘটনায় জড়িত ছিলেন, তারাই কি পরে প্রেট্টির মৃত্যুর সময় উপস্থিত ছিলেন, সে বিষয়ে এখনও নিশ্চিত হওয়া যায়নি। গত চব্বিশ জানুয়ারি মিনিয়াপলিসের একটি ফুটপাতে শেষবারের মতো ফেডারেল এজেন্টদের ভিডিও করছিলেন প্রেট্টি। প্রত্যক্ষদর্শীদের ধারণ করা ভিডিওতে দেখা যায়, এক কর্মকর্তা তাকে ধাক্কা দেন। এরপর একাধিক কর্মকর্তা তাকে মাটিতে ফেলে ধরে রাখার চেষ্টা করেন। সেই সময় একজন কর্মকর্তা চিৎকার করে বলেন, ওর কাছে বন্দুক আছে। প্রেট্টির কাছে বৈধ লাইসেন্স প্রাপ্ত একটি আগ্নেয়াস্ত্র ছিল বলে পরে জানানো হয়। মুহূর্তের মধ্যেই দুই কর্মকর্তা গুলি চালান এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই ঘটনার পর মিনিয়াপলিস সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে বিক্ষোভ ও সমালোচনা জোরদার হয়।